সোনালি লাইফ ইন্সুরান্স কোম্পানি এমন একটি ইন্স্যুরেন্স কোম্পানি, যেখানে আপনি দেশে অথবা প্রবাসে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুন না কেন, অনলাইনের মাধ্যমে আপনি আপনার প্রিমিয়াম জমা দিতে পারবেন। আর আপনার প্রিমিয়াম পাঠানোর উপায় সহজতর করতে সোনালী লাইফ খোলা রেখেছে টাকা পাঠানোর সকল গেটওয়ে, যেমন Visa card, credit card, Master card, MX কার্ডের মাধ্যমে আপনি আপনার প্রিমিয়াম পরিশোধ করতে পারেন। ইচ্ছে করলে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে, যেমন বিকাশ, রকেট, আইক্যাশ, এমক্যাশ, এবি ক্যাশ, মাই ক্যাশ, টি ক্যাশ, ইউপে, ওয়ালেট ব্যবহার করেও আপনি আপনার প্রিমিয়াম পাঠাতে পারেন। কিংবা আমাদের নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্টেও আপনি আপনার প্রিমিয়াম পাঠাতে পারবেন। যে সকল ব্যাংক অ্যাকাউন্টে প্রিমিয়াম পাঠানো যাবে তার নামগুলো নিম্নরূপ: NCC Bank Limited, Shahjalal Islami Bank Limited, Janata Bank Limited, Islami Bank Bangladesh Limited, Eastern Bank Limited, National Bank Limited, Standard Bank Limited, Mutual Trust Bank Limited, Social Islami Bank Limited, South East Bank Limited, Al Arafah Islami Bank Limited, United Commercial Bank Limited, Bank Asia Limited, ICB Islami Bank Limited, One Bank Limited. ইচ্ছে করলে ইএফটির মাধ্যমেও আপনি আপনার প্রিমিয়াম জমা দিতে পারবেন।